নভেম্বর মাস পড়ার সঙ্গে সঙ্গে আমি আমার উইন্টার গার্ডেনটা একটু একটু করে সাজাতে আরম্ভ করেছি। যেরকম এখানে সামনে যেই দুটো শাড়ি দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আমার পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, যেগুলো আমি একেবারে ফাইনাল পটিং করে এতে রিং পরিয়ে একদম সেট করে রেখেছি। তার সামনে রেখেছি আমি ওই যে দুদিন আগেই আপনাদেরকে ইনকা গাঁদা রিপোর্টিং দেখিয়েছিলাম, সেই গাঁদাগুলো অলরেডি ধরে গেছে। এই চারটে তো আমি আগেই বসিয়েছিলাম এই মাটির পটেরগুলো, সেগুলো তো ধরেই গেছে, আর ওইগুলোও কিন্তু ধরে গেছে। এইগুলো আমি সব একদম ডাইরেক্ট সানলাইটে দিয়ে দিয়েছি। সকালবেলার রোদ প্রচুর পড়ে এই গাছগুলোর ওপরে, কিন্তু পশ্চিমে যে রোদটা, এই যে দেখতে পাচ্ছেন সূর্যটা দেখা যাচ্ছে এখানে, এই রোদটা কিন্তু পড়ে না। এই রোদটা দুবেলা যেখানে পড়বে না সেই সব জায়গায় কিন্তু এখনকার যে গরমের সময়টা, সেই সময় উইন্টার সিডলিংগুলো বা উইন্টারের গাছগুলো রাখতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। সকালের রোদ এদের জন্য এখন খুবই আইডিয়াল। আজকে এরমই আরও একটা উইন্টার গার্ডেনের ইম্পর্টেন্ট ফ্লাওয়ার কিভাবে আমি রেডি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে সঙ্গে থাকবে কিছু ছোট ছোট টিপস, যেগুলো আপনাদের পরবর্তীকালে ওই গাছগুলো হ্যাঙ্গিং করতে গেলে কিভাবে কি করবেন সেইগুলো কাজে লাগবে। Hello friends, welcome to Madhu's Dream Garden. থামপটের পিটুনিয়া চারাগুলো যেগুলো আমি কল্যাণী নার্সারি থেকে এনেছি 2 ইঞ্চি পটে, আপনাদেরকে রিপোর্টিং দেখিয়েছিলাম। তো এই কয়েকদিনের মধ্যেই চারাগুলো সেট হয়ে গেছে। এই চারাগুলো ছাড়াও মুচিসা থেকে 2 ইঞ্চি পটে রেডি চারা আমি কিছু এনেছিলাম। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আমি হ্যাঙ্গিং পিটুনিয়া কি করে বসাই, সেইটা, তার কি সয়েল প্রিপারেশন হয়, কিভাবে কি করব, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওটাতে। মুচিসার গোপাল নার্সারি থেকে 2 ইঞ্চি রেডি পটে বেশ কিছু পিটুনিয়ার চারা আমি এনেছিলাম। ওটাও ওই একই কারণে ওয়েদার এত খারাপ যাচ্ছে আমি রিপোর্টিং করতে পারিনি। চারাগুলো এতটা বড় না হলেও বেশ খানিকটা বড় ছিল। তা আমার এখানে বেশ কিছুদিন থাকার পরে চারাগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, কয়েকটা চারা তো বেশ লম্বা লম্বা হয়ে গেছে। এখানে অনেকগুলো চারাই আমি এনেছিলাম, প্রায় ডজন খানেক চারা, যেগুলো আমি আজকে কিভাবে রিপোর্টিং করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ারও করব। প্রতিবারই আমি বেশ কিছু পিটুনিয়া হ্যাঙ্গিং পটে করি, এমনকি ম্যাক্সিমাম পিটুনিয়ার চারাই আমি হ্যাঙ্গিং পটে প্রতিস্থাপন করি। আর প্রতি বছরই সিজন চলে গেলে সেগুলোকে সমস্ত ক্লিন করে আবার ধুয়ে পরিষ্কার করে তুলে রেখে দিই। তার মধ্যে কিছু কিছু ফেটে নষ্ট হয়ে যায়, তখন আবার কিছু আমি তৈরি করে নিই। এগুলো কিন্তু আমার সব নিজেরই করা। আমার প্লেলিস্টে গেলে কিভাবে এগুলো বানিয়েছি তার ভিডিও আপনারা পেয়ে যাবেন।
যেহেতু হ্যাঙ্গিং পটে আমি চারাগুলো করব, সেটার জন্য একটা স্পেশাল মাটি আমাকে এখানে প্রস্তুত করে নিতে হয়। সেটা কিভাবে করেছি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে যে মাটিটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমার সেই হ্যাঙ্গিং পিটুনিয়ার মাটি, যেটা আমি বেশ কিছুদিন আগে তৈরি করে রেখেছি। এর মধ্যে হ্যাং করার জন্য আমি সয়েলটা যেহেতু হালকা রাখবো, সেই জন্য আমি এখানে 40% দিয়ে নিয়েছি কোকোপিট। কোকোপিট তো আজকাল সব জায়গাতেই পাওয়া যায়, আপনারা পেয়ে যাবেন। 20% দিয়ে নিয়েছি গার্ডেন সয়েল, আর যে বাকি 40% তার মধ্যে ম্যাক্সিমামটাই রয়েছে ভার্মি কম্পোস্ট। যদি ভার্মি কম্পোস্ট না হয় গোবর সারও আপনারা দিতে পারেন। আর রয়েছে অল্প কিছুটা নিম খোল। এই দিয়ে আমি এই মাটিটা তৈরি করেছি। হ্যাঙ্গিং পিটুনিয়ার জন্য সব সময় হালকা মাটি দরকার হয়, তা না হলে এই যে হ্যাঙ্গিংয়ের যে দড়িগুলো থাকে এগুলো ছিঁড়ে পড়ে যাবে, তারপরে সরানো নড়ানো একটু অসুবিধা হয়। তো সেই সব কারণে মাটিটা যত হালকা হবে তত ভালো, আর তার মধ্যে শেকড়ও কিন্তু খুব ভালোভাবে চলাচল করতে পারবে। পিটুনিয়ার যেহেতু রুটগুলো খুব একটা বেশি গভীরে যায় না, তার জন্য আমার এই পটগুলো 4 ইঞ্চি হাইট আছে আর 10 ইঞ্চি রয়েছে এর যে ডায়ামিটারটা সেটা। এই পটগুলোতে কি পরিমাণ পিটুনিয়া হয় আমার প্লেলিস্টের উইন্টার গার্ডেনে গেলে বা পিটুনিয়ার ভিডিও দেখলে আপনারা সেটা দেখতে পারবেন যে কত পরিমাণ পিটুনিয়া আমার এই গামলাগুলোতে হয়, এবং তার জন্য কোনো এক্সট্রা ফার্টিলাইজার বা অনেক কিছু যে আমি করি তাও না। এবছরও যখন আমি করব আর ভবিষ্যতে যখন সেখান থেকে ফ্লাওয়ারিং পাবো তখন আপনারা সেটা দেখতে পারবেন। যদিও সেটা সময় বলে দেবে। এবার ইঁদুর আর কাঠবিড়ালিতে যা উপদ্রব করছে আমার, ছোট ছোট পিটুনিয়ার অনেক চারা আমার খেয়ে ফেলেছে ওরা। তো জানি না, ওদের পক্ষে তো হ্যাঙ্গিংয়ে উঠেও খাওয়া কোনো অসুবিধা নেই, তার মধ্যেও যদি কিছুটা বাঁচাতে পারি নিশ্চয়ই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি পরিমাণ পিটুনিয়া এই 10 ইঞ্চির এই ছোট ছোট বাস্কেটগুলোতে হয়ে থাকে। এই হ্যাঙ্গিং পটে পিটুনিয়াগুলো বসানোর জন্য এই হোলগুলোকে আমাদের বন্ধ করতে হবে। আমি কিন্তু এই হোলগুলোর জন্য কোনো রকম খোলামকুচিও ইউজ করি না, তাতে ওজনটা যেহেতু বেশি হয়ে যাবে। আমি যেটা করে নিই, আমি এখানে খানিকটা কোকোপিট নিয়ে নিয়েছি। কোকোপিট আশা করছি আপনারা সবাই জানেন। এই কোকোপিটগুলো দিয়ে আমি এই হোলের মুখগুলো একটা একটা করে বন্ধ করে নেব। এতেই কিন্তু খুব সুন্দরভাবে জল আটকে যাবে, কোনো রকম অসুবিধা হবে না, আর ওজনটাও কম হবে। এখানে প্রায় 7টা 8টা হোল আছে, তো সবকটা হোলই আমি কোকোপিটের লেয়ার দিয়ে একটু একটু করে বন্ধ করে নিচ্ছি। সবকটা হোল বন্ধ করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি যে হ্যাঙ্গিং পটের মাটিটা তৈরি করে দিয়েছিলাম, একটু আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেই মাটির লেয়ার দিয়ে বেশ কিছুটা পোর্শন ভরে নেব।
এবারে আমি এখান থেকে একটা চারা উঠিয়ে নিলাম। চারা উঠিয়ে নেওয়ার পরে আমি যেটা করে নিচ্ছি, এখান থেকে আস্তে করে হালকা চাপ দিয়ে চারাটাকে বার করে নেব। এখানটায় লক্ষ্য করে দেখুন কি পরিমাণে রুট এখানটায় হয়ে গেছে। এটা অনায়াসে আরও 4-5 দিন আগে বসিয়ে দিতে পারতাম, শুধু সময়ের অভাবে আমি কাজটা করতে পারিনি। এই দেখুন এতটা বসিয়েছি। এবারে যেটা করে নেব, এই যে মাটিটার পোর্শন পর্যন্ত আমি এই যে হ্যাঙ্গিং পটের যে সয়েলটা আমি তৈরি করেছি সেইটাকে দিয়ে ভরাট করে নেব। খুব সাবধানে আস্তে আস্তে করতে হবে, কারণ পিটুনিয়ার শেকড় খুবই সূক্ষ্ম সূক্ষ্ম থাকে, যাতে কোনো রকমভাবে হিলে না যায় সেইগুলো খেয়াল রাখতে হবে। এইবারে দেওয়া হয়ে গেলে জাস্ট হালকা করে একটু প্রেশার দিয়ে পুরো সয়েলটাকে এইভাবে ছড়িয়ে দেব। এইটুকুনি করে নিতে পারলেই কিন্তু আর কোনো প্রবলেম নেই, একদম রেডি চারা তৈরি হয়ে গেল। এরপরে আর একটাই কাজ থাকে, এতে জল দেওয়া। তার আগে আমি যেটা করে নেব, আমার আরও বেশ কিছু চারা আছে, এগুলো একটা একটা করে বাস্কেটগুলোতে বসিয়ে নেব। খুবই অল্প সময়ের মধ্যে আমার এখানে ডজন খানেক চারা বসানো কমপ্লিট হয়ে গেছে। এখানে দু একটা জিনিস লক্ষ্য করার বিষয়, আমরা কিন্তু এখন কোনো রকমভাবে কোনো ফার্টিলাইজার এগুলোতে অ্যাড করব না। যখন দেখব গাছটা একটু বড় হচ্ছে তখনই কিন্তু ফার্টিলাইজার দেব। ততক্ষণ পর্যন্ত আমার এই সয়েলের মধ্যে যেইটুকুনি ফার্টিলাইজার আছে সেটাই কিন্তু যথেষ্ট এই ছোট্ট ছোট্ট চারাগুলো বেড়ে ওঠার জন্য। এবার আমি এগুলোতে ঝাড়ির মাধ্যমে জল দিয়ে দেব। ছোট্ট ছোট্ট চারা, খুব সাবধানে জল দিতে হবে। এইভাবে জল দেওয়ার পরে আমি সারা রাত্রি এগুলো ওষের মধ্যে রেখে দেব। আশা করছি কালকে সকালের মধ্যেই চারাগুলো কিন্তু এই পটগুলোর মধ্যে দাঁড়িয়ে যাবে। আপনারাও কিন্তু এইভাবে হ্যাঙ্গিং পিটুনিয়া করতে পারেন এবং কত যে সুন্দর হয়, আর জায়গাও কম লাগে, আপনার নিচের জায়গা অকুপাই করবে না, অথচ উপরের হ্যাং করবে, আর দেখতেও খুব সুন্দর লাগে যখন হ্যাঙ্গিং বাস্কেটে ভরে ফুল হয়ে থাকে। আমার ছাদ বাগানে বিভিন্ন জায়গায় এরকম রড করা আছে, আর আমি এরকম হুকের মাধ্যমে ওইগুলোকে হ্যাং করে দিই। এ পাশটাতেও আছে, আবার ওদিকটাতেও আছে। তো আমি একটা একটা করে চারাগুলো এখানে হ্যাং করে দেবো। সারা রাত এগুলো ওষের তলায় এভাবেই থাকবে। পিটুনিয়া হ্যাঙ্গিংয়ের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে। আর আবারও কোনো নতুন টপিক্সে 7 দিনের মধ্যে কতটা গ্রো করলো চারাগুলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।